তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে বন্ধুরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো বন্ধুরা স্পেশাল ভিডিও কী হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। তো বন্ধুরা আমরা যারা ভিডিও রোজ কন্টিনিউ আপলোড দিই, ঠিক আছে, তো আমরা কোথা থেকে দিই? এটা হচ্ছে আমাদের ইউটিউব অ্যাপস থেকে দিই। আর আমরা ভিডিও ডিটেলস যা দেখি সেটা কোথা থেকে দেখি? সেটা হচ্ছে আমরা ইউটিউবের yt Studio বলে যে অ্যাপসটি আছে সেখান থেকে দেখি। তো আমাদের আজকের প্রশ্ন হচ্ছে বন্ধুরা যে আমরা কন্টিনিউ মানে সবসময় যদি বেশিরভাগ যদি আমরা yt Studio ব্যবহার করি বা ওপেন করি তাহলে কি আমাদের channel daed হয়ে যাবে? তো বন্ধুরা এর উপরে কিন্তু প্রচুর ভিডিও বেরিয়েছে, অনেক ভিডিও আছে। তো তোমরা থাম্বনেল তোমাদের সামনে আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো যেমন ধরো আমরা কিন্তু মানে ভিডিও আপলোড দেওয়ার পরেই মানে যখনই হোক, দেখো আমি যেমন তোমাদের এখন দেখাচ্ছি, মানে আমি যখনই ভিডিওটা আপলোড দিচ্ছি, ধরো ভিডিওটা আপলোড দিলাম, ধরো নাও এখন আমি ভিডিওটা আপলোড দিলাম, ভিডিওটা কিন্তু আপলোড দেওয়ার ঠিক আধা এক ঘন্টা পরে হলে কিন্তু আমাদের কি করব, yt Studio অ্যাপসটি কিন্তু ওপেন করব। তো yt Studio yt Studio অ্যাপসটি যখনই ওপেন করব কি করব, আমরা কিন্তু সেখান থেকে একবার কন্টেন্টে গিয়ে চেক করব আমাদের কন্টেন্টটা কীরকম পরিস্থিতিতে আছে। তারপরে কি করব, অ্যানালিটিক্সে যাব, সেখানে গিয়ে দেখব আমাদের কত ভিউজ এসছে ভিডিওতে, কত সাবস্ক্রাইবার বেড়েছে, কত ওয়াচ টাইম এসছে, আর যাদের মানে চ্যানেল মনিটাইজেশন আছে তারা কিন্তু দেখবে তাদের কত ডলার হয়েছে। এগুলো কিন্তু সবসময় আমরা কিন্তু চেক করতেই থাকি বন্ধুরা। তো তোমরা যারা এখানে কন্টিনিউ yt Studio দিনে হচ্ছে কুড়ি বার, তিরিশ বার, পঞ্চাশ বার কিন্তু ইউজ করো, তারা কিন্তু হয়তো ভাবতেই পারো, তোমাদের মনে এই প্রশ্নটা আসতে পারে, তাহলে কি আমাদের channel daed হয়ে যাবে, আমাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে? কিন্তু বন্ধুরা আমি বলছি এই yt Studio অ্যাপসটি যেটা, এটা কিন্তু ইউটিউব আমাদের দিয়েছে এই ব্যবহার করার জন্য, এটা কিন্তু আমাদের দেখার জন্যই দিয়েছে। আমরা কিন্তু একটা ভিডিও ইউটিউব থেকে আপলোড দিই, কিন্তু আপলোড দেওয়ার পরে যা কাজ আছে, যাবতীয় যা কাজ আছে একটা ভিডিওর, সেই কাজগুলো কিন্তু আমরা yt Studio থেকেই করে থাকি। এছাড়া কিন্তু আমাদের আর কোনো জায়গা নেই। তো বন্ধুরা আমি বলছি, আমিও কিন্তু ভিডিও আপলোড দেওয়ার পরে কিন্তু কখনো থাম্বনেল দেখি ঠিকঠাক আছে কি না, কখনো টাইটেল দেখি, কখনো যা যে কোনো কাজ এ থেকে জেড অবধি কিন্তু আমরা yt Studio থেকেই করে থাকি, বা ভিউজ কত হলো যাই হোক দেখি আমরা কিন্তু সবই yt স্টুডিওতে দেখি। তো আমিও তাই করি আর তোমরাও কিন্তু করো। তো বন্ধুরা এর জন্য তোমাদের ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই, কেন কি যে বন্ধুরা তোমরা দিনে দশ বার বলো, কুড়ি বার বলো, যত খুশি কিন্তু তোমরা yt Studio open করতেই পারো। কেন এটা ইউটিউব কিন্তু আমাদের জন্যই বানিয়েছে। আমাদের ক্রিয়েটার, ইউটিউব যারা ক্রিয়েটার আছে, যারা নতুন হোক পুরনো হোক, সবাই কিন্তু এখানে এসেই কিন্তু সব কিছু চেক করে। তো এর জন্য তোমরা কোনো ভয় পেও না, এর জন্য কোনো ঘাবড়ানোর কোনো রকম ব্যাপার নেই। এতে কিন্তু তোমাদের চ্যানেলে কোনো রকম কোনো রকম কিন্তু এফেক্ট পড়বে না। কেন পড়বে না? এর কিন্তু কোনো মানে এর কোনো কোনো সিস্টেম নেই, যে এমন কোনো সিস্টেম নেই যে হয়তো বড় ইউটিউবার যারা তারা অন্যভাবে তাদের চ্যানেল চেক করে, তো ছোট ইউটিউবার যারা তারা অন্যভাবে চ্যানেল চেক করে। এর কিন্তু এরকম কোনো রাস্তা নেই। এইখানে একটাই রাস্তায় আছে, সেটাই হচ্ছে বন্ধুরা yt Studio. এই অ্যাপসটি ছাড়া কিন্তু আর কোনো দ্বিতীয় অ্যাপসে গিয়ে আমরা কোনো রকমভাবে কিছু করতে পারবো না। আমাদের ভিউজ দেখতে হলেও আমাদের এখানে আসতে হবে, যা কিছু করতে হোক, চ্যানেলে একটা নাম চেঞ্জ করতে গেলেও কিন্তু বন্ধুরা আমাদের এখান থেকেই করতে হবে। তো তার জন্য বলছি বন্ধুরা, তো তোমাদের ভয় পাওয়ার কোনো রকম কোনো ব্যাপার নেই। তোমরা যত খুশি yt Studio open করো, যত খুশি কিন্তু তোমরা এখান থেকে তোমাদের ভিডিওতে যা খুশি কিন্তু সারাদিনে করতে পারো। তো এর জন্য কোনো প্রবলেম হবে না। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যাদের অনেক মন খারাপ ছিল তারা কিন্তু আমার ভিডিওটা পেয়ে আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা দেখে যদি তোমাদের একটুও লাভ হয় তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যেসব বন্ধুরা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা বন্ধুরা।